क्योंकि मेरे हिसाब से ये इज्जत है। It's a respectful way of receiving an award and I'm very very happy I'm getting the award for.
বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমায় আইটেম গানে মেগাস্টার শাকিব খানের সাথে ড্যান্স পারফরমেন্স করতে যাচ্ছে বলিউডের জনপ্রিয় ড্যান্স পারফর্মার নোরা ফাতেহি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি রিসেন্টলি একটা ইন্টারভিউর মধ্যে বলেন যে তাণ্ডব সিনেমার মধ্যে একটি আইটেম গান রয়েছে, আর সেই আইটেম গানের মধ্যে মেগাস্টার শাকিব খানের সাথে ড্যান্স পারফরমেন্স করবে নোরা ফাতেহি, কারণ নোরা ফাতেহি থাকলে এই গানটি ফুটে উঠবে। বাইরে কথাটা যদি সত্যি হয় তাহলে তো পুরোই জমে ক্ষীর হয়ে যাবে, কারণ মেগাস্টার শাকিব খানের লাস্ট কয়েকটা আইটেম গান ছিল পুরোই ব্লকবাস্টার। আর এই তাণ্ডব সিনেমার আইটেম গানের মধ্যে মেগাস্টার শাকিব খানের পাশে নোরা ফাতেহি থাকলে পুরোই আগুন লাগিয়ে দিবে। তো দর্শক, যদিও কথাটা গুঞ্জন উঠেছে, কতটুকু সত্য এখন পর্যন্ত জানতে পারিনি। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।